সাত মাস আগে ইউটিউবে ঢুকে অনেক ভিডিও দেখতাম, কি করা যায় কি করা যায়, কোন ব্যবসা করা যায়, একটা আইডিয়া খুঁজতাম। তবে হঠাৎ করে একদিন দেখলাম যে তাকওয়া অ্যাপারেলসের ভিডিও আসছে।
ভিডিও আসছে
আমি পরপর ভিডিওটা দুই তিনবার দেখতাম। চিন্তা করলাম যে না যাব, অনলাইনে তো অনেক আসে এরকম, আসলে বিশ্বাস তো বিশ্বাস হয় না।
যে ফ্রড নাকি
এবং আসলে ওখানে যা চাইছি তার থেকে মোটামুটি ভালোই পাইছি।
বেটার পাইছি।
বেটার থেকে চোদ্দো বছর হয়েছে আমি গার্মেন্টস লাইনে চাকরি করি। এখানে আসলে ফেব্রিক্সটা অনেক গুণগত মান ভালো ফেব্রিক্সের।
না,
আমার ছোটো ভাইরে বললাম যে আসলে এই ফেব্রিক্সগুলো তুমি নিতে পারো হান্ড্রেড পার্সেন্ট।
পরিচয় দিয়ে দেন যে আপনার গার্মেন্টসের এরিয়া।
আমার ভাই আর কোনো দ্বিধাবোধ করে নাই, কারণ আমরা এই ফেব্রিক্স নিয়ে সবসময় চলাফেরা, আমাদের কাজই হলো ফেব্রিক্স নিয়ে। যেহেতু আমরা মোটামুটি এখন চোদ্দো পনেরো বছর হলো, এটার আইডিয়াটা একটু মোটামুটি খুব ভালো। আমার যা ধারণা এখানে আসার পরে হলো যে আমি না, আমি যদি ঢাকায় জবও করি, আমি দেশে দেখা গেছে আমার ছোটো ভাইরে দিয়ে আমি একটা ব্যবসা চালু করতে পারবো আমি তাকওয়া দিই, কারণ আমার তাকওয়া আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হলো।
তো এখানে এসে
আমি আসসালামু আলাইকুম, আমি সোহাগ মিনার তগুল, সাথে আছে আমার ছোটো ভাই আকাশ। আমাদের বাড়ি হলো বরিশাল, এক বর্তমানে ঢাকায় আছি। আমরা একটা জব করি। তা জবের পাশাপাশি আমরা অনেক দিন আগ থেকে একটা চিন্তা ভাবনা করলাম কী করা যায় কী করা যায়, দুই ভাই চিন্তা ভাবনা করতাম। আসলে আমি সাত মাস আগে ইউটিউবে ঢুকে অনেক ভিডিও দেখতাম, কি করা যায় কি করা যায়, কোন ব্যবসা করা যায়, একটা আইডিয়া খুঁজতাম। তবে হঠাৎ করে একদিন দেখলাম যে তাকওয়া ফ্যাশনের একটা ইয়ে আছে, তাকওয়া অ্যাপারেলসের ভিডিও আসছে।
ভিডিও আসছে
তো আমি ওখানে দেখলাম যে না, এটা মোটামুটি ভালো। আমি পরপর ভিডিওটা দুই তিনবার দেখতাম, সেভ করে রাখছি। তখন আমি প্রতিদিনই দেখতাম রাত্রে অবসর টাইমে। দেখার পরে আমার ভাইয়ের সাথে আমি শেয়ার করলাম জিনিসটা, যে এইভাবে এইভাবে কী করা যায়। তখন ভাই বললো যে না ঠিক আছে, তাহলে আমরা দেখি একদিন যে। চিন্তা করলাম যে না যাব, অনলাইনে তো অনেক আসে এরকম, আসলে বিশ্বাস তো বিশ্বাস হয় না, এটাই অনেক সময় ফল্ট হয়।
যে ফ্রড নাকি এগুলা বাস্তবে, এটা দেখার জন্য আর কি।
সেক্ষেত্রে চিন্তা করলাম যে না, ভাইয়ের ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যে না, উনি ওনার লেবাস এবং কথা, তারপরে ওনাদের যে লোকেশন, তারপরে এখানে বশির ভাইয়ের ডিটেলসগুলি দিছে, ওটা মনে হলো যে না, উনি আসলে লোকও ভালো, তার কথাগুলিও ভালো লাগছে।
আজকে আমরা ভিজিট করতে আসলাম বশির বশির ভাইয়ের যে ভিডিও রিভিউ
যার কারণে আমরা বিগত সাত মাস পরে আজকে আসলাম। যেহেতু রমজান মাস, আমাদের অফ ডে, আজকে অফিস বন্ধ, সে কারণে চলে আসলাম। তবে আসে ইনশাল্লাহ প্রথমে ঘুরলাম, ঘুরে ফিরে দেখলাম। তা ভিডিও, ওনার ভিডিও আর এখানে বাস্তবতা যেটা সঠিক, এবং আসলে ওখানে যা চাইছি তার থেকে মোটামুটি ভালোই পাইছি, বেটার পাইছি।
বাস্তবের সাথে বেটার পাইছি।
কারণ এখানে আমি ভাবছি হয়তো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক ভিডিও দেখছি, এখানে এসে দেখলাম না আরও ভালো মানেরই আছে।
যে বারো হাজার টাকা দামের, তেরো হাজার টাকা দামের থ্রি পিসও তাদের কাছে
এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, চারশো টাকাও আছে, আবার আবার উপরের লেভেল আছে দুই হাজার টাকা দামেরও আছে।
দুই হাজার টাকা,
তো অনেক পণ্যগুলি ভালো, মানসম্মত কোয়ালিটি।
পাঁচ হাজার টাকা।
কারণ আমি আজ থেকে চোদ্দো বছর হয়েছে আমি গার্মেন্টস লাইনে চাকরি করি। এখানে আসলে ফেব্রিক্সটা অনেক গুণগত মান ভালো ফেব্রিক্সে। আমার ছোটো ভাইরে বললাম যে আসলে এই ফেব্রিক্সগুলো তুমি নিতে পারো হান্ড্রেড পার্সেন্ট।
পরিচয় দিয়ে দেন যে আপনি গার্মেন্টসের এপিএম।
আমার ভাই আর কোনো দ্বিধাবোধ করে নাই, কারণ আমি উনি আমার উপরে ভরসা করে আজকে আমরা কেনাকাটা করছি। প্রায় পঞ্চাশটার মতো না থ্রি পিস আমরা নিয়েছি এখান থেকে। তবে ইনশাল্লাহ এটা আমাদের যাত্রার শুরু, যদি ইনশাল্লাহ দেখি ভালো হয় তাহলে তাকওয়ার এটা দেখা গেছে আমরাও এটা জিনিসটা সার্কুলার করতে পারবো আরও। কারণ আমার আরও ব্যবসায়িক আছে, আমাদের দেশে তো অনেক ব্যবসায়িক আছে, তাদের সাথে তো আমরা কেনাকাটা করছি আগে পরে অনেক দিন কেনাকাটা, কিন্তু এইসব ধরনের ফেব্রিক্স আমি কখনো পাইনি। কারণ ওনারা দেখা গেছে গাউসিয়া থেকে, নরসিংদী থেকে, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে নিত, এত মানসম্মত কোয়ালিটি ফেব্রিক্স আমি পাইনি, সত্য কথা যেটা। আসলে সত্যি কথা বলতে আমি একজন গার্মেন্টসে জব করি, আমি বর্তমানে এপিএম হিসেবে আছি, প্রোডাকশনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। কারণ আমরা এই ফেব্রিক্স নিয়ে সবসময় চলাফেরা, আমাদের কাজই হলো ফেব্রিক্স নিয়ে। যেহেতু আমরা মোটামুটি এখন চোদ্দো পনেরো বছর হলো, এটার আইডিয়াটা একটু মোটামুটি খুব ভালো। তো এখানে এসে দেখলাম যে না, আমরা যা ইউজ করি আমাদের ফ্যাক্টরিতে যেই কাজগুলি আমরা ইউজ করি, ফেব্রিক্সগুলো ইউজ করি, তার থেকে খুব ভালো মানের ফেব্রিক্স এখানে আছে, অনেক ভালো মানের ফেব্রিক্স আছে। তা এই কারণে আমার ভালো লাগছে। আমার যা ধারণা এখানে আসার পরে হলো যে আমি না, আমি যদি ঢাকায় জবও করি, আমি দেশে দেখা গেছে আমার ছোটো ভাইরে দিয়ে আমি একটা ব্যবসা চালু করতে পারবো, আমি তাকওয়া দিই, কারণ আমার তাকওয়া আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হলো। আমি আশা করি যে তাকওয়া দিয়ে আমি ইনশাআল্লাহ সামনের দিকে আগাতে পারবো। আমার যদি আমি যেহেতু আমি ব্যবসা করার নিয়ত করছি, ব্যবসা করলে ইনশাআল্লাহ আমি মনে করি যে তাকওয়া থেকে আমি সাকসেস হতে পারবো, এটুকু আশা আছে ইনশাআল্লাহ। এটাই।